এখানে আমি উচ্চ মাধ্যমিক সংস্কৃত বিষয়ের এমসিকিউ এবং এসিকিউ সেই সাথে গ্রামার অংশটাও আমি এখানে সমাধান করে দিচ্ছি। তো প্রথম প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনামের উৎস কী? উত্তর হবে নলচম্পু, নলচম্পু উত্তর। পরের প্রশ্ন, চীনাংশুক, চীনাংশুক কি? উত্তর হবে রেশম বস্ত্র। গণ্ডকোত্থান কোথায় দেখা যায়? উত্তর হবে পার্বত্য বনভূমিতে। তারপর কশ্যপের ভাই কে? কশ্যপের ভাই অলিপর্বা। পরের প্রশ্ন, নিষ্কাম কর্মের দ্বারা সিদ্ধিলাভ করেছিলেন জনক। কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? উত্তর হবে অর্জুন। গঙ্গাস্তোত্রম কে লিখেছেন? উত্তর হবে শঙ্করাচার্য, উত্তর হবে শঙ্করাচার্য। কল্পলতা কাকে বলা হয়েছে? উত্তর হবে গঙ্গা। পরের প্রশ্ন, কৌমুদীর পিতাকে? কৌমুদীর পিতা এখানে হবে ইন্দু শর্মা। পরের প্রশ্ন, যথাজ্ঞাপয়িত দেব, এটার উত্তর হবে প্রমোদ। ইন্দ্রবর্মার প্রেমিকাকে? উত্তর হবে কনকলেখা। বিজয়তামস্মাকম অবনীপ, এটার বলেছেন কে? বক্তা হবে ইন্দু শর্মা। পরের প্রশ্ন, মুদ্রারাক্ষস কে লিখেছে? বিশাখদত্ত, বিশাখদত্তের মুদ্রারাক্ষস। এর মধ্যে কোনটি কালিদাস লেখেননি? উত্তর হবে চারুদত্ত, কারণ চারুদত্ত ভাসের লেখা। লীলাবতী কোন বিষয়ের সাথে, কোন বিষয়ের গ্রন্থ? উত্তর হবে গণিত, গণিতশাস্ত্র। পরের প্রশ্ন এসএ কিউ, তো ভূতবিকারবাদ হচ্ছে সাংখ্য দর্শনে, আর বিপিন শব্দের অর্থ বন, অরণ্য বা জঙ্গল। উটজ কথার অর্থ হচ্ছে পর্ণকুটির, আর কুলস্ত্রীদের কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে সূর্যদূতী। কর্মেন্দ্রিয় সংখ্যা পাঁচটি, আর গীতার অধ্যায় সংখ্যা হচ্ছে মোট আঠারোটি। বিধু কথার অর্থ হচ্ছে চাঁদ, আর গঙ্গার মহিমা বিখ্যাত বেদে বা নিগমে। কৌমুদীর বাবার মনোনীত পাত্র মকরন্দ। উদ্বাহ কথার অর্থ বিবাহ। বাসন্তিক স্বপ্নমের অনুবাদকর্তা শ্রীকৃষ্ণমাচার্য। রাজার বিয়ের বাকি চার দিন। তারপর শূদ্রকের লেখা নাটকটির নাম মৃচ্ছকটিক। স্ত্রী চরিত্র বর্জিত সংস্কৃত নাটক মুদ্রারাক্ষস। গীতগোবিন্দ রচয়িতা জয়দেব। তাহলে এমসিকিউ এবং এসিকিউ শেষ, এখন আমরা ব্যাকরণে চলে আসছি। তো এটা আজকের প্রশ্ন, ব্যাকরণে চলে আসছি। ব্যাকরণের প্রশ্ন প্রথম যেটা, বালক অঙ্গেন ক্রীড়তি, তো উত্তর হবে কর্তৃকারকে প্রথমা। তারপরেরটা আছে কৃষ্ণায় স্বস্তি, তো উত্তর হবে কৃষ্ণায় স্বস্তি, উত্তর হবে স্বস্তি শব্দযোগে চতুর্থী। পরে মূষক মার্জারাত বিভেতি, এটার উত্তর হবে ভি ধাতুযোগে অপাদানে পঞ্চমী। তারপর ডি গণেশায় মোদক রচতে, উত্তর হবে রুচ ধাতুযোগে সম্প্রদানে চতুর্থী। তো এই কারক বিভক্তিতে সূত্রের উল্লেখ না করলেও চলবে, এভাবে লিখলেই হবে। তারপর বিগ্রহবাক্য সহ সমাসের নাম চক্রপাণি, চক্রপাণু যস্য, উত্তর হবে বহুব্রীহি সমাস। ভীষ্মজননী, ভীষ্মস্য জননী, উত্তর হবে ষষ্ঠী তৎপুরুষ। গ্রামান্তর অন্য গ্রাম, উত্তর হবে নিত্য সমাস। তারপর পাঁচ নাম্বার অর্থ পার্থক্য, তো আহ্বয়তি হবে ডাকছে, আর আহ্বয়তে মানে স্পর্ধাসহ ডাকছে। পুত্রীয়তি হচ্ছে পুত্রের মতো দেখছে, আর পুত্রায়তে নিজে পুত্রের মতো আচরণ করছে। ভুনক্তি হচ্ছে শাসন বা রক্ষা করছে, ভুঙ্ক্তে হচ্ছে খাচ্ছে। এক কথা প্রকাশ শিব দেবতা অশ্ব শৈব। জ্ঞাতমিচ্ছতি জিজ্ঞাসতে অতিশয়ন বলবান হবে বলিষ্ঠ, বা এটা বলবত্তম হতে পারে। তারপর আরেকটা আছে জননাংসমূহ হবে জনতা। নীল ইমনিজ হবে নীলিমা, রাজনযোগী রাজ্ঞী, গুণযোগ মতো গুণবান, কুন্তিযোগ ঢক কৌন্তেয়। তাহলে এখানে আমি শেষ করলাম। এরপরে আমি এরপরের ভিডিওতে এই যে অনুবাদটা এসছে, এই অনুবাদটা আমি সমাধান করে দিচ্ছি। এরপরের ভিডিওতে আমি অনুবাদটা সমাধান করে দেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।